Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো মঙ্গলবার, আর আজকে তারিখটা 22 তারিখ মতন হবে মনে হচ্ছে। তো একবার দেখে তোমাদের বলে দেবো। আজকে যে মঙ্গলবার সকাল, আর প্রচণ্ড গরম, সকাল থেকে এতটা গরম। আমার তো এমনিতেই শরীরটা ভালো না, আগের ভিডিওতে বলেছিলাম, এখনও তাই খুব একটা ভালো লাগছে না শরীর। মানে যা হয় সারাদিন ঘামাচ্ছি, হাওয়া হয়তো দিলেও গরম হাওয়া দিচ্ছে, নিতে পারছি না। আর কুলারটা একটু থাকলে সাথ দিত, জানি না কুলারের লোককে আজকে বলা হয়েছে, দেখি আসে কি আসে না। খুব কষ্ট হচ্ছে। আমার তো শরীরটা এত খারাপ করেছিল, তার থেকে একটুখানি ঠিকঠাক হচ্ছি হচ্ছি না। আবার আমার বরেরও একই অবস্থা, ওরও শরীর খারাপ করছে, সবারই তাই অবস্থা জানি। এই গরম কতদিন এত বাড়বে আমি জানি না। বৈশাখ চলছে, জ্যৈষ্ঠ আছে, এখন বর্ষা আসতে ঢের দেরি, তার মাঝখানে কোনো বৃষ্টি যদি না হয় তাহলে 50 ডিগ্রিতে মনে হয় এবছরই পৌঁছে যাবে। তো যাই হোক, চলো কাজকর্ম তো করতে হবে, বসে থাকলে তো আর হবে না, খেতে গেলে কাজ রান্না করে তারপরে খেতে হবে। তো চলো এখন একটু চা খেয়ে নিই আমি আগে, তারপরে আজকে রান্না করবো, মাছের ঝোল করবো, আর একটা পটল আলুর তরকারি করতে হবে। রান্না বান্না করতেও ইচ্ছে করছে না, খেয়ে খাওয়া দাওয়াও করতে ইচ্ছে করছে না, মানে একদম বাজে লাগছে। চলো করতে থাকি। হ্যাঁ, তো চলো এখন একটু চাটা খেয়ে নিই, একটু বসলাম পাখার তলায়, দেখো পাখা চলছে। এটা তো স্পিড ফ্যান যেহেতু, তাই জন্য একটু জোরে হাওয়া হয়, তবে কোনো গায়ে লাগে না। একটু পরে, এখন তো 10টা বাজে, একটু 11টা বাজলেই আর হাওয়া হবে না, মানে গরম হাওয়া না পুরো। তো কি আর করা যাবে, খুব কষ্ট হচ্ছে না, এত গরম নেওয়া যাচ্ছে না। তো দেখো এই যে একটু চা বিস্কুটটা খেয়ে নিই, এই যে আমার চা, লিকার চা আর টোস্ট বিস্কুট। তো এটা এখন খাবো, খেয়ে নিয়ে মাছের ঝোলের আলু কাটবো, সজনে ডাঁটা আর রুই মাছ আছে, তো রুই মাছের সজনে ডাঁটা আলু আর পটল দিয়ে করবো, আর একটা পাতলা করে ঝোল করবো, আর করবো হচ্ছে পটল আলুর তরকারি। এই করতে গিয়ে আমার হাঁপসে যাই জানো তো। আর তোমরা ভালো করে খাওয়া দাওয়া করছো গরমে জানিও তো। আমার তো খেতেই ইচ্ছা করছে না, খিদেই পাচ্ছে না, খেতে রান্না করতে হয় তাই করছি, একটুখানি খেতে হবে, না খেলে অসুস্থ হয়ে যাবো, তাই জন্য ব্রেকফাস্টও ঠিক করে খাচ্ছি না। এই যে চা বিস্কুট খাচ্ছি ওটাই ব্রেকফাস্ট। ইচ্ছা করছে না গো, শরীর করে সারা গা ব্যথা করছে, অসুস্থ, ঘুম হচ্ছে না রাত্রিবেলা ঠিক করে, ঘুমাতে গেলে সারা গলা আমার ঘেমে এখান থেকে পুরো ঘামাচি ঘামাচি ভর্তি হয়ে যাচ্ছে। কি হবে কোনো একটু বৃষ্টি না হবে, ভগবান কি করতে চাইছে ভগবান জানে। একদিকে তো বন্যা করে ভাসিয়ে দিচ্ছে, আর একদিকে এত রোদ দিয়ে মেরে ফেলছে।
ভিডিও করতে ইচ্ছা করে না একদমই, কি আর দেখাবো তোমাদেরকে, এই তো গল্প করেই আমি তোমাদের সাথে সময় কাটিয়ে দিই, কি কিছু তো দেখানোর নেই তেমন কিছু, কি আর দেখাবো, আমি নিজেই ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি। আর ভিডিওটা করা একটু গল্প করি তোমাদের সাথে, ওই জন্যই, আর কিছুই কিন্তু না। তাই জন্য যারা দেখতে ভালোবাসবে দেখো, আর জোর করে তো আর কাউকে টেনে এনে দেখানো যায় না, কিছুই না। তো চলো আমি এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে কথা বলবো। আজকে দেখো এই যে রুই মাছ করব, তাই রুই মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে পটল আলু কাটলাম, পটল আলুর তরকারি হবে। আর এখানে আছে সজনে ডাঁটা, আলু আর একটু পটল দিয়েছি, এটা মাছের ঝোল করবো। তো চলো রান্না তাহলে শুরু করি, দেখতে থাকো। পটল আলুটা ভাজছি, ভেজে এরপরে এর মধ্যে টমেটো দেবো, টমেটোটা দিয়ে নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করতে হবে। দেখো বাইরের অবস্থা দেখো, দেখেছো কতটা রোদ, আরে রোদে পুরো খা খা করছে পুরো। এ দেখো আজকে রান্না বান্নাটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মাছের ঝোল, আলু পটল দিয়ে করেছি, আর এটা পটল আলুর তরকারি। আর এখানে আগের দিনে ঢ্যাঁড়স আলু ভাজা ছিল, আর এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে আমার ওটস। চলো তাহলে স্নান করে আসি, 2টো বাজতে যায়। ওই শরীরটা ভালো লাগছে না একদম, আর কিছু দেখাতে পারলাম না। আর আমি হচ্ছে কি এতক্ষণ নিচে ছিলাম, ওই আমাদের মেন মিটারটা লাগাতে এসেছিলো, তো মেন মিটারের কাজটা আজকে হলো। এতদিনে তো সাব মিটারই চলছিল, তাই জন্য মেন মিটারটা লাগাতে এসেছিলো, তাই জন্য নিচে ছিলাম, কাজটা হয়ে গেল। তো একটা কাজ হলো, গ্যাসটা নিতে হবে, এবার গ্যাসের কাজটা সামলাতে হবে, তো এক একটা করে কাজ হবে। আর পুরো আমার এই সাইডগুলো না ঘামাচিতে ভরে গেছে, এত ঘামাচি হচ্ছে আমার। চলো স্নান করে আসি, তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা কথা হবে, ঠিক আছে?